সশস্ত্র বাহিনীর পতাকা দিবস উদযাপন উপলক্ষে সোমবার রাজধানীতে তহবিল সংগ্রহে নামল সৈনিক বোর্ডের সদস্য সহ এনসিসি ক্যাডেটরা। এদিন শহরের বিভিন্ন স্থানে তারা তহবিল সংগ্রহ অভিযান সংঘটিত করে। দেশের সৈনিক এবং ভারতীয় সশস্ত্র বাহিনীর শহীদদের স্মরণে প্রতি বছর সাত ডিসেম্বর দিনটিকে সশস্ত্র বাহিনী পতাকা দিবস হিসেবে উদযাপন করা হয়। উনিশশো উনপঞ্চাশ সাল থেকে এই দিনটি উদযাপন করা হচ্ছে। এই বছর সাত ডিসেম্বর রবিবার পড়ায় সোমবার সশস্ত্র বাহিনী পতাকা দিবস উদযাপন উপলক্ষে রাজধানীতে তহবিল সংগ্রহ অভিযানে নামে সৈনিক বোর্ডের সদস্যরা। তাদের সাথে এই অভিযানে যুক্ত হন এনসিসি ক্যাডেটরাও। এদিন তারা রাজধানীর বিভিন্ন পথ ঘুরে তহবিল সংগ্রহ অভিযান সংঘটিত করে। এই প্রসঙ্গে এনসিসি ক্যাডেটদের এক আধিকারিক জানান, সশস্ত্র বাহিনীর পতাকা দিবসকে সামনে রেখে সংগৃহীত তহবিল থেকে প্রাক্তন সেনা এবং যারা দেশ মাতাকে রক্ষা করতে গিয়ে জীবন বলিদান দিয়েছেন তাদের পরিবারের সদস্যদের সহযোগিতা করা হবে।
থেকে রাজ্য সৈনিক বোর্ড থেকে অল ইন্ডিয়া থেকে পাঁচ সেভেন ডিসেম্বরে প্রতি বছর ফ্ল্যাগ ডে কালেকশন ডোনেশন করা হয়। এ থেকে আমরা কটা আছে গভর্নরের আপিল, সিএম এর আপিল, পিএম এর আপিল, প্রেসিডেন্টের আপিল আর ডিফেন্স মিনিস্টারের আপিলও করা পাবো।
এই যে টাকাটা কালেকশন করা হয়, এটা কেন?
এই যে টাকা টাকা আমরা কালেকশন করার পর যারা আমরা সৈনিকের অব মারা গেছেন, যুদ্ধতে মারা গেছেন, তাদের ফ্যামিলি বাচ্চাদের জন্য হেল্প করার জন্য আমরা অব করি। এই এডুকেশন গ্রান্ট, টেট গ্রান্ট সব এটি দিয়ে তাদেরকে সাহায্য করা হয়।
উল্লেখ্য, দেশমায়ের রক্ষায় সৈনিকদের আত্মত্যাগকে সম্মান জানাতে সারা দেশে এই কর্মসূচি সংঘটিত করা হচ্ছে। এদিন সশস্ত্র বাহিনীর পতাকা দিবসের সামনে রেখে সৈনিক বোর্ডের সদস্য এবং এনসিসি ক্যাডেটদের তহবিল সংগ্রহ অভিযান ঘিরে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।